নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, মানে এখন বাজে এগারোটা বাজতে পাঁচ, কারণ আমাদের ঘড়িটা পাঁচ দশ মিনিট ফাস্ট করা আছে সবসময়ই, কারণ মানুষের ডিউটি যেতে যেতে সুবিধা হয়ে থাকে। তো যাই হোক, মানস ডিউটি চলে গেছে, আমরা এখন আমি স্নান টান করে চলে এসেছি, পুজো হয়ে গেছে। এখন বিছানাটা পড়ে রয়ে গেছে, বিছানাটা গোছানো হয়নি, চলো বিছানাটা গুছিয়ে নিই। তো মাম্মামকে স্নান টান করিয়ে নিয়েছি। বিছানাটা অ্যাকচুয়ালি ওর বাবা তখন শুয়েছিল, তো ওই জন্য বিছানাটা তুলিনি। আমি স্নান পুজো করে মাম্মামকে খাওয়াচ্ছিলাম। তো বাবা ডিউটি যাওয়ার পর ভাবলাম তাহলে বিছানাটা এবার ভালো করে গুছিয়ে নিই। আর সারাদিনই বিছানা একশো বার ধরে গুছাতে হচ্ছে। মাম্মাম যতই আমি গোছাই, মাম্মাম সেখানে গিয়ে গড়াগড়ি দিয়ে সে বিছানাকে ঘেঁটে দেয়। তো যাই হোক, তবুও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজেরই মনটা ভালো লাগে। আজকে আবার বিকেলে ভাবছি একটুখানি পুজোর কিছু shopping বাকি আছে, তো সেগুলো সেরে নিয়ে আসবো। তো আর কিছু গ্রসারির আইটেমও আনতে হবে, তো সেগুলো ভাবছি আজকে নিয়ে আসবো একেবারে। তো দেখি কি হয়। মানসের তো সাত সাতটা থেকে ডিউটি গেছে, তাহলে ও চলে আসবে সাড়ে তিনটের মধ্যে। তো দেখা যাক কি হয়, তার মতো ভেবে রেখেছি যে যাবো। আর মাম্মাম তো ও ঠাকুমার সাথে একটু বেরিয়েছিল। তো এবার মাম্মামকে স্নান করাবো।
চলো স্নান করতে হবে, তেল মাখু মাখু করতে হবে।
আর দেখো দুষ্টুমি চালু। তো মাম্মামকে আমি প্রতিদিনই দুটো করে মেডিসিন দিয়ে থাকি। তো এটা অ্যাকচুয়ালি একটা হচ্ছে জিঙ্কোভিট, একটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। তো এই দুটো ওকে জন্ম থেকেই খাওয়াচ্ছি এবং এটা জন্ম মানে এক বছর বয়স পর্যন্ত খাওয়াতে হবে। তো এই দুটো মেডিসিন প্রতিদিনই আমি চান করার আগে খাইয়ে দিই, তাহলে না হলে ভুলে যাওয়া হয়ে যায়, মানে খেয়াল থাকে না। তো সেই জন্য অবশ্যই আমি মনে করে চান করানোর আগে খাইয়ে দিই, তারপর ওকে তেল মালিশ করব, তারপর স্নান করাবো। তো প্রতিদিনই আমি কি করি, স্নান করানোর আগে ভালো করে তেল মালিশ করি, কিছুক্ষণ ও খেলাধুলো করে, তেল মালিশের পর তারপর ওকে সাবান মাখিয়ে স্নান করাই। তো এটা আমি ছোটো থেকে বরাবর করে এসেছি এবং এটাতে দেখেছি খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে, মানে গরমে প্যাঁচ প্যাঁচও করে না, আর মেয়েটাকে মানে একটু তেল দিয়ে মালিশও হয়, মানে স্কিনের যে ময়েশ্চারটা সেটা ভালো থাকে। তো যাই হোক, ওকে স্নান টান করিয়ে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে ওর জন্য খাবার বানানোর জন্য।
তো বানাবো খিচুড়ি আর কিছু না, তো তাড়াহুড়ো করে ওই জন্য বসাচ্ছি। তো আজকে সেরকম কিছু সবজি ছিল না, বললাম যে ইয়ে সারাবানা স্টোর যাবো, ওখান থেকে নিয়ে আসবো। তো ওই যা টুকিটাকি ছিল ওই দিয়েই করলাম। আর এখানে ওকে স্নান টান করিয়ে ড্রেস পরিয়ে নিয়েছি। আর দেখো কিখানি বদমাইশি করছে ও। আর এই দেখো আমার একটা ওড়না নিয়ে ভীষণ বদমাইশি শুরু করেছে। তো এই টাইমটাতে তখন আমার খাওয়া হয়ে গেছে আর শুয়েছিলাম, আমি ঘুমানোর ভান করছিলাম। আর ও এতটা বদমাশি করছিল একাই, মানে দেখছে মা ঘুমোচ্ছে আর সেই টাইমে ও নিজেই একাই এরকমভাবে খেলছিল। দেখো ওড়নাটা নিয়ে, মানে আমি নিজেও একবার করে দেখছি আর হাসছি। দেখো ওড়নাটা মাথায় নিচ্ছে, খুলছে, এদিক ওদিক তাকাচ্ছে, কী যে করছে। মানে এটা আর কি ভিডিও বন্দি করে রেখেছি, তো ও যখন বড় হবে তখন দেখাবো যে দেখ ছোটোবেলায় তুই কী করেছিস, কী করতিস। তো এটা আমি মানে দেখে নিজেরই হাসি পাচ্ছে যে আমি ঘুমোচ্ছি আর ও একাই এরকম ওড়না নিয়ে খেলছে, মানে এতদিন পর্যন্ত ও একা একা খেলতো না। তো যাই হোক, ওই বিকেল চারটে মতো বাজে, ওর বাবা আসেনি, কিন্তু ও ভীষণ জেদ করছিলো, ঘরে থাকতে চাইছিল না। ওই জন্য আমরা তিনজনে এলাম ছাদে। ভাবলাম ছাদে একটু নিয়ে যাই, খেল একটু খেলবে তো ওর মনটা ভালো লাগবে। ওর বাবার মনে হয় আসতে দেরি হবে, কী হবে কী জানি। ভাবলাম একটু shopping য়ে যাব, তো জানি না ওর বাবা কখন আসবে, তো একটু খেলে নিই। আচ্ছা, এটা হচ্ছে বিকেল সন্ধেবেলা, ওর বাবার আস্তে আস্তে সাড়ে পাঁচটার মতো বেজে গেছিলো। দিয়ে ভাবলাম যাবো না, কিন্তু ওর বাবা বললো না চলো, কাজগুলো আছে সেরে নিই, পুজো চলেই এসেছে, তাহলে জামা কাপড়গুলো না কিনলেও নয়, আর শাড়ি টাড়ি না কিনলে এখন আবার মানে ব্লাউজ বানাতে দিতে হবে। আমাদের পাশের বাড়িতেই একজন ব্লাউজ বানিয়ে দেয়, একজন আন্টি খুব ভালো বানায়, তো ওনাকেই দেবো। তবুও মোটামুটি তিন চার দিন হাতে তো রাখতেই হবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। তো ওই জন্য ওর বাবা বললো যে লেট হোক, তবুও আমার কাজগুলো সেরে না নিলে হচ্ছে না। তো চলো shopping করতে চলে যাচ্ছি। দেখো আমরা প্রায় চলেই এসেছি। তো দেখা হচ্ছে তোমাদেরকে সারাবানা স্টোরে। তো সারাবানা স্টোরে আগে সবজি টবজি নেব, তারপরে নেব জামা কাপড়, মামামের জন্য জুতো, সমস্ত কিছুই নেব। তো রাস্তাতেই আছি আমরা, দেখি কতদূর কি হয়। অনেকটাই রাত হয়ে গেছে, মামামকে আবার খাওয়ানো আছে, মানে সেই নিয়ে একটু চিন্তায় আছি যে কখন করব। আর এদিকে দেখো মেয়েটা কেমন সারাদিন দুষ্টুমি করলো, দিয়ে আমার কোলে ঘুমিয়ে পড়লো। আর এটাই হচ্ছে যে মাদের সম বেশি প্রবলেম, কোথাও shopping করতে গেলে বা কোথাও ঘর থেকে বেরোলেই বাচ্চাকে নিয়ে মানে কোলে নিয়ে সারা মানে এদিক ওদিক যাওয়া একটা মুশকিল। আর ঘুমিয়ে পড়েছে, তো ওর বাবাকে বললাম যে আমার কোলেই থাক, ঘুমিয়ে পড়েছে তুমি করো না। ওর বাবা বললো না, উপরে আসার পর বাবাই নিল, বললো সবজি টবজি কী লাগবে তুমি দেখে নিয়ে নাও, আমি নিচ্ছি মামামকে কোলে। তো ওর বাবা ওকে কোলে নিয়েছিল, আর আমি যা জিনিস কেনার কেনাকাটি আর কি করে নিলাম।
তো সবজি কিছু কিছু সবজি শেষ হয়ে এসেছিলো, তো সেগুলো নিয়ে নিলাম। আর তারপরে গ্রসারির আইটেমগুলো ওখান থেকে নিয়ে নিতে হবে, তেল টেল এগুলো এনে রাখতে হবে, কারণ পুজো তো, পুজোতে একটু খাওয়া দাওয়া হবে আর হবে, তাই সেই জন্য ভাবলাম একটু বেশি করেই জিনিসপত্র কিনে এনে রেখে দেবো। আর ডাল ডাল লাগবে, কারণ পুজোর কটা দিন ভেজ খাবো, তো সে কারণে ডাল টাল ভালো করে বেশি করেই আর কি কিনে নিয়ে যাব। তো যাই হোক, এখান থেকে তাড়াতাড়ি করে যা যা লাগবে সেগুলো নিয়ে আমরা চলে গেলাম নিচে মাম্মামের জন্য জুতো কিনতে হবে। তো অ্যাকচুয়ালি মাম্মামের একটু বড় হয়েছে তো, এবারে কোথাও যায় খালি পায়ে নিয়ে যায় কেমন একটা লাগে, তো ভাবলাম ওর জন্য জুতো কিনবো। তো জুতো শপে গিয়ে তো এত ভালো লাগছিলো, এত রকমের জুতো ছিল এই ছোটো ছোটো বাচ্চাদের। দেখো ওকে একটা পরিয়েও ছিলাম, আমার বাবা বলছে এগুলো কী পরাচ্ছ ওকে, দেখো। তো যাই হোক, দিয়ে দেখছিলাম কি জুতো পরানো যায়, তো ভাবলাম যে এরকম জুতোগুলো নেবো। তো ওইরকম জুতোটা ওর সাইজ মতো ঠিক মতো পেলাম না, ওপরে যে জুতোগুলো ছিলো, দিয়ে ভাবলাম যে তাহলে এই চপ্পল টাইপের জুতোগুলো নিই। আর ওই ওপরে যে জুতোগুলো ছিল না, ওরকম ওর মিমি একটা ওকে দিয়েছিল অন্নপ্রাশনের টাইমে, তো ওটা ওর পায়ে ছোটো হয়ে গেছে, আর ওটা বাঁকুড়া থেকে আনাও হয়নি, ছোটো হয়ে গেছে বলে। তো সেই কারণে ভাবলাম তাহলে এরকম চপ্পলের মতো জুতোগুলো নিই, এগুলোতে ও কমফোর্টেবল ফিল করবে, মানে গরম লাগবে না আর কি। লাইফে ফার্স্ট টাইম জুতো পরবে তো, কিন্তু সেই একই হলো, জুতো দেখে ভীষণ ভয় পাচ্ছে, জুতো পায়ে গলালেই কান্নাকাটি করছে। আর যেহেতু ও এখন একটু দাঁড়াতে শিখেছে না, ও আমাদের কোলের থেকে খালি নামতে চাইছিল, কিছুতেই ওর বাবার কোলে থাকছে না, আমার কোলে থাকছে না, খালি বলছে নিচে নামিয়ে দাও, আমি চারদিকে হামাগুড়ি দিয়ে হেঁটে বেড়াবো, দৌড়ে বেড়াবো, এরকম একটা ওর মনোভাব। তো খানিকক্ষণ কোলে নিয়ে ভোলানোর চেষ্টাও করছিলাম, কিন্তু এত পরিমাণ জ্বালাচ্ছিল কি বলবো। দিয়ে বললাম, শেষে বললাম যে তাহলে ওকে নিচে একবার নামিয়ে দাও, যেহেতু এত বিরক্ত হচ্ছে, এতবার নামতে চাইছে। তো শেষে দেখো এই জুতোটা ওর জন্য পছন্দ করলাম, এটাই কিনেছিলাম। এই এই রেড কালারের জুতোটা, বাচ্চাদের জুতো তো একটু কালারফুল হলে দেখতে আর কি ভালো লাগে। আর দেখো ওই জুতোটা নিয়ে খেলা করে বেড়াচ্ছে। আর আমি ভীষণ ভয়ে থাকি, কারণ ও কখন কোথায় ঠুকিয়ে নেবে, কি হয়ে যাবে। কটা দিন আগেই ওর একবার ওরকম রান্নাঘরে আমি ছিলাম, আর ও ঠাম্মার কাছে ছিল, বসেছিল, কিছুই না খেলছিল, বসে থাকতে থাকতে কি হলো, মুখ থেকে মুখটাকে ঠোঁটটা কেটে গেল, রক্ত। আমি তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম, ওই জন্য চিন্তায় থাকি সবসময় যে কি যাতে না লেগে যায় আর কি। তো যাই হোক, এখানে মামাম ভালোই মজা করলো। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম নিচে, কিন্তু আমি ওকে একটু ফিড করিয়ে নিয়েছিলাম, কারণ ওর খিদে পেয়ে যাবে বলে। তো ততক্ষণ ওর বাবা নিচে জিনিসপত্র আরও দেখছিলো, আর আমার ফোনে একদমই ইয়ে চলে গেছিলো, ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তো সেই জন্য আমি আর পরের দিকে আর সেরকমভাবে ভিডিও বানাতে পারিনি। মানে মায়ের শাড়ি টাড়ি কিনলাম, আমার জামা কাপড় কিনলাম, তো সেগুলো আমি ভিডিও বানাতে পারিনি। মায়ের শাড়ি আমি সারাবানা থেকেই কিনেছিলাম, আর আমার জন্য আমি শাড়ি নিই নি এই মানে এই বছর, কারণ মামামের অন্নপ্রাশনে না আমি ভালো ভালো দুটো শাড়ি নিয়েছি। তো এত শাড়ি না পরাই হয় না, এখানে তো চেন্নাই থাকলে শাড়ি খুব একটা পরি না, খুব খুবই কম কোনো ওকেশনে ছাড়া পরি না। তো সেই জন্য ভাবলাম যে আরও কী করতে শাড়ি নেবো, তো সেই কারণে আর কি কুর্তি নেবো বলে trands থেকে নিয়ে নিয়েছিলাম। তো ওখানে shopping সেরে আমরা আবার trands গেছিলাম, তারপর trands থেকে বাকি জিনিসপত্র যা কেনাকাটি করার করলাম। তো এখানে বাচ্চাদের বাচ্চাদের জুতোর কালেকশান দেখে সত্যি আমি হতবাক হয়ে গেছি যে বাচ্চাদের এত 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 জুতো। তো এই চপ্পলগুলো আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু এগুলো মামামের ছোটো হবে, বাবা বললো যে এগুলো নিও না, ও কমফোর্টেবল ফিল করবে না। তো এই জুতোর ইউনিটে আমরা বেশ কিছুক্ষণ সময় ওয়েস্ট করে ফেললাম মামামের জন্য জুতো দেখতে গিয়ে। আর এই ছোট ছোট বাচ্চাদের জুতো দেখে তো মনটা ভরে গেছিলো, তো সেই জন্য এখানটাতে আমাদের অনেকক্ষণ টাইম চলে গেছিলো। তো তারপরে দেখো এখানে ওর বাবাও অনেক রকম জুতো দেখছিলো, আমি এটা ওটা টেনে টেনে দেখাচ্ছিলাম। ওর বাবা বলছে তুমি এত লেট করছো, দিয়ে shopping টা পুরোটা কমপ্লিট হবে না, তারপর আমার আবার কখন টাইম পাবো জানি না। তো সে কারণে আর কি ভাবলাম যে না দেরি করা যাবে না, তাহলে চলো নিচে চলে যাই। আমি ততক্ষণে মামামকে ফিড করিয়ে নিই, আর ও ততক্ষণে নিচে জিনিসপত্র দেখছি। তো এরপর আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে যাওয়ার জন্য আমি আর ভিডিও করতে পারিনি, বাকি জিনিসপত্র কেনাকাটি করে বাড়ি ফিরেছিলাম। আর বাড়ি ফিরে মামামের চোখে ঘুম নেই, ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছিলো আর আমি পাশে শুয়েছিলাম। আমি আর পাচ্ছিলাম না, ভীষণ টায়ার্ড লাগছিলো। আর ওর বাবা দেখো, ওর বাবাও টায়ার্ড হয়ে গেছে, সারাদিন ডিউটি করেছে, তারপর আমরা আবার shopping করতে গেলাম। আর মেয়ের চোখে কিন্তু ঘুম নেই, মানে দুপুরেও ঘুমোলো না, বিকেলটাও জ্বালালো, তারপরে আমাদের কোলে কোলে পুরো রাস্তাটা ঘুমোলো। আর তারপর এখন দেখো এখন ওর চোখে ঘুম নেই। মানে যারা আর কি বাচ্চাদেরকে নিয়ে হ্যান্ডেল করো না, তারা আর কি বুঝবে যে বাচ্চারা এরকমই হয়ে থাকে। মানে যে টাইমটাতে ঘুমানোর প্রয়োজন সে টাইমে ঘুমোবে না, আর যে টাইমে ঘুমানোর প্রয়োজন নেই সে টাইমে ঘুমোবে, এরকমই আর কি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ওর বাবা ঘুমিয়ে গেছে, আমারও ভীষণ ঘুম পাচ্ছে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, পুজোতে কার জন্য কি কি কিনলাম, কার কটা ড্রেস হলো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো পরের ভিডিওটা অবশ্যই সবাই দেখবে, আর এটা শিগগিরই আসছে। নেক্সট মানে আজকে যদি এই ভিডিওটা আপলোড হয়, আমি কালকের মধ্যেই ওই ভিডিওটাও দিয়ে দেবো যে কার জন্য কী জামা কাপড় কিনলাম। আর তোমরাও কে কী কেনাকাটি করলে আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, বাই বাই।